আমি সায়েন্সের স্টুডেন্ট, অনার্স নিয়ে পড়ি। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, সায়েন্সের স্টুডেন্ট। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, সায়েন্স নিয়ে।
খারাপ তোর সায়েন্স তুই লয়ে যায়, বের হয়ে এখান থেকে যা।
চাচাতো ভাই ইন্টারভিউতে ভুল বলে এখন আমাদেরকে নয় ছয় বুঝায়।
ভাই, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
কি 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 কি?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
ও আচ্ছা, সেকেন্ড ইয়ার না ডিয়ার।
কোন সাবজেক্টে?
আমি সায়েন্স নিয়ে পড়ি।
সায়েন্স? সায়েন্সের সাবজেক্ট কোনটা?
বউ ব্যবসা ইউলজি এবং সেলুন ব্যবসা ইউলজি সাবজেক্ট নিয়ে পড়ে।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
অপদার্থ টিকটকার, সে নাকি পদার্থবিজ্ঞান নিয়ে পড়ে।
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হয় হচ্ছে আপনার নয়টা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
না পারলে তো ভুলেই বলবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই। এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
নাটক কম করো প্রিয়, মানুষ এত বোকা না, পাবলিক বুঝে গেছে তুমি যে গন্ড মূর্খ। মানে মান সম্মান বাঁচানোর জন্য আন্দাজ একটা বইলা দিছ, মনে করছিলে হবে। আসলে বাইটি জানতো না ইন্টারভিউতে তাকে এরকম একটা প্রশ্ন করব, যদি জানতো বাইটা মুখস্থ কইরা যাইতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তো বাচ্চারা বলো, তোমাদের কি সমস্যা? তোমরা কলেজে আসো না কেন ঠিকঠাক মতো?
স্যার, আমাদের প্রতিদিন সাইকেলটা কলেজে আসতে ভালো লাগে না, আপনার মতন গাড়ি দিয়ে আসতে চাই, এখন কি করতে হবে?
ঠিক আছে, তোমরা যদি আমার মতো গাড়ি দিয়ে কলেজে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কিন্তু অনার্স সেকেন্ড ইয়ারে ওঠার পরে সায়েন্স নিয়ে পড়তে হবে।
বাইরে ভাই, টিকটকারদের যে কোনো লজ্জা শরম নাই, তাই টিকটকারকে না দেখলে বুঝতেই পারতাম না। মানে কট খাইয়া সে এখন আমাদেরকে নয় ছয় বুঝায়। ভাই, তোরা যখন ইন্টারভিউতে আপুটা প্রশ্ন করছে কোন ক্লাসে পড়ো, তুমি এটাই বলতে পারতা যে আমি পড়ালেখা করি না, আমি নাফিদ। কেন কেন নিজেকে একটু শিক্ষিত বলতে গেলি, এখন কট খাইয়া আমাদেরকে ছয় নয় বুঝাইতেছস।
কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
বউ ব্যবসা এবং সেলুন নিয়ে।
সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা,
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
আসলে ভাইটি সারাদিন সেলুনে কাজ করতে করতে এবং বউ ব্যবসা করতে করতে কলেজে যাওয়ার সময় পায় না।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
আচ্ছা, আপুটা কি বোকা? সে হলো টিকটকার, সে সায়েন্সের সাবজেক্ট জানবে কিভাবে?
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না? মেজর, তোমার মেজর কি?
মেজর হচ্ছে ডালিম।
মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে
দেখলেন ভাইটি কত বড় শিক্ষিত, তার সাবজেক্ট কি সে ওইটাই জানে না, সে এমনি পরীক্ষার সময় পরীক্ষা দেয়।
মানে বলা হয়।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম
থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
আচ্ছা, ছাগল দিয়ে কি হাল চাষ করা যায়? ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাহলে মানুষ গরু ব্যবহার করতো না। তো বেচারা হলো নাপিত, সাপড়ি টিকটকার এবং বউ ব্যবসায়ী, তারে জিজ্ঞেস করতেছে কোন ইয়ারে পড়ে, কিসে পড়ে, তো সে কীভাবে উত্তর দিব? আসলে সে সারাদিন বউ ব্যবসা এবং টিকটকে নাপিতগিরি আর সাপড়িগিরি করে।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি।
আপা, আপনি নাপিত এবং সাপড়ি টিকটকারে এরকম একটা ইন্টারভিউ না নিলে পারতেন। আসলে আপনি যদি এরকম ইন্টারভিউ নেবেন, বেচারা আগে থেকে শিখে আসতো, কিন্তু বেচারা এখন কট খাই গেছে, তারপরও তার কোনো লজ্জা শরম নাই। আসলে বাইরে টিকটকার তো মানে কট খাইয়ে এখন আমাদেরকে ছয় নয় বোঝায়, মানে ভিডিও কইলে আমাদেরকে বোঝায় সে আসলে ইন্টারভিউতে মজা করছে। কতটা লজ্জাহীন মানুষ হইলে হইতে পারে। আসলে টিকটকারদের কোনো লজ্জা শরম নাই, এদের বেরোনো নাই, লজ্জাও নাই। বাদ দেন ভাই, দিন শেষে তারা টিকটকারই।